রান্না হলো দেশের ঐতিহ্য, সংস্কৃতি এবং আত্মপরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি RFL gas stove রান্নায় ঐতিহ্য। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নার পদগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, আর তাই আমার সঙ্গে থাকেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজও ব্যতিক্রম নয়, আমার সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী শাহনাজ ইসলাম। আপু কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভীষণ ভালো আছি এবং এই পুরো আয়োজন জুড়ে, পুরো রমজান মাস জুড়ে ঐতিহ্যবাহী পদগুলো শিখছি যেগুলো আমার জানা ছিল না, এবং চেষ্টা করছি সেগুলো আমার বাসায় আমার টেবিলে সার্ভ করতে। সো আজকে আপনি আমাদেরকে ঐতিহ্যবাহী রান্নার কোন পদ শেখাবেন?
আমি একদম মানে গতানুগতিক যে রান্না সবাই এটা পারে মোটামুটি বলতে গেলে, এটা আমি ট্রেডিশনাল যে আমাদের রসমালাই সেটা আমি আজকে করে দেখাবো।
প্রিয় দর্শক, 19 শতকের শুরুর দিকে ত্রিপুরা রাজ্যে অর্থাৎ আমাদের কুমিল্লায় দেখা গেল দুধ ঘন করে জাল দিয়ে ক্ষীর তৈরি করে তাতে শুকনো ভোগ বা রসগোল্লা ভিজিয়ে রেখে ক্ষীর ভোগ তৈরি করা হতো, আর ক্রমান্বয়ে পরবর্তীতে ক্ষীর ভোগ রসমালাই নামে পরিচিতি পায়। আচ্ছা, শুরু করি আমরা।
হ্যাঁ, প্রথমে যেটা করছি আমরা RFL gas স্টোভটাকে অন করে নিব।
ওকে, প্রিয় দর্শক, রসমালাই বানাতে আজ আমরা ব্যবহার করছি RFL gas stove. আপু আপনি দেখতে পাচ্ছেন 8 mm tempered glass top panel, যা মজবুত এবং দীর্ঘস্থায়ী, এবং সেই সাথে 50,000 বার অটো ইগনিশন দেয়, একেবারে হ্যাসেল ফ্রি রান্না। ইগনিশন সেটে ব্যবহার করা হয়েছে ফায়ারপ্রুফ কেবল, যে কারণে দুর্ঘটনার কোনো আশঙ্কাই নেই, আর তাই RFL gas stove নিরাপদ এবং ঝামেলাহীন।
আমরা এখানে দুধটাকে খুব সাবধানে দিয়ে দিচ্ছি।
RFL gas স্টোভে স্মার্ট অটো কন্ট্রোলার থাকায় রান্নার পাত্রে কোনো কালি হয় না।
চিনিটা দিয়ে দিচ্ছি, এখানে 1 কাপ পরিমাণ চিনিটা দিয়ে দেবো।
আচ্ছা,
আমরা একটু নেড়ে চেড়ে জাস্ট মিশিয়ে দিব চিনিটা। আমরা ডোটা যতক্ষণ তৈরি করব ততক্ষণে আমাদের দুধটা হচ্ছে জাল হয়ে যাবে এবং একটু ঘন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে অল্প একটু পরিমাণে এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে জাফরান দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ। এখানে রোজ এসেন্সটা আমি দিব হাফ চামচ পরিমাণ। এখানে অনেকে যেটা করে দেখা যাচ্ছে যে ভ্যানিলা এসেন্স ইউজ করে, তো আমি মনে করি যেহেতু এটা একটা ট্রেডিশনাল খাবার, এর সাথে রোজ এসেন্সটা খুব ভালো যায়।
হ্যাঁ, ভ্যানিলা এসেন্সটা ঠিক যায় না, তাই না?
হ্যাঁ, এই ফাঁকে আমরা ময়ান দিব এখন গুঁড়ো দুধটা নিয়ে।
ঠিক আছে।
ডিমটা যেটা করব আমরা খুব ভালো করে সাবধানে ভেঙে নিতে হবে। এখন এখান থেকে আমরা খুব সাবধানে মেজারমেন্ট কাপ ব্যবহার করেছি। আমরা মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু মাপতে হবে। মেজারমেন্ট যে চামচটা সেটা দিয়ে আমরা 1 চা চামচ বেকিং পাউডার যাবে দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি ময়দাটা দিলে হয় কি ফিনিশিংটা খুব ভালো আসে। এটা এই যে 1 চামচ আমি দিয়ে দিলাম বেকিং পাউডার, আর হচ্ছে ময়দাটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব।
আচ্ছা,
এবং ডিমটা যখন আমরা দিব একবারে ঝপাস করে না দিয়ে
একটু একটু করে।
ডিমটা দেওয়ার পর যেটা হবে একটু আঠালো ভাব হয়ে যাবে। আমরা অল্প একটু ঘি নিব জাস্ট হাতে মাখার জন্য, যাতে এটা ফিনিশিংটা একটু ভালো আসে।
আচ্ছা,
রসমালাই কেউ চাইলে রাউন্ড শেপও করতে পারে, কেউ চাইলে ওভাল শেপও করতে পারে। আমরা এখানে কয়েকটা সাজিয়ে নিচ্ছি।
আমরা ভেবে থাকি যে ঐতিহ্যবাহী রান্নাগুলো করতে বোধহয় অনেক হ্যাসেল, কিন্তু ব্যাপারটা এরকম নয়।
হ্যাঁ,
উপকরণগুলো কিন্তু আমাদের খুব চেনা উপকরণ, যেগুলো ঘরে থাকে।
হাতের কাছে যেগুলো থাকে।
হ্যাঁ, শুধু ওই পদ্ধতিটা জেনে নেওয়াই কাজ, আর একটু ইচ্ছা দরকার। আমি কি একটা একটা করে দুধে ছেড়ে দিব?
হ্যাঁ, এখন একটু ছেড়ে দিলে ভালো হয়। আর ছাড়ার পর আমরা হচ্ছে কিছুক্ষণ পর এটা তাপমাত্রাটা বাড়িয়ে দিব।
রসমালাই বানানো কিন্তু একদম ঝামেলাহীন, তাই না? খুবই সহজ একটা রেসিপি। সুন্দরভাবে প্রথম দিকে আমরা যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু ফুলে উঠেছে।
এবার যেটা করব আমরা এখন চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিব।
আচ্ছা,
আঁচটা বাড়িয়ে দিয়ে এখন যেটা করব একটু হালকা, এটা কিন্তু নাড়াচাড়া বেশি করা যাবে না।
করা যায়।
আর দুধটা যখন ঘন হয়ে আসবে তখন যেটা করব আমরা হাঁড়িটা ধরে জাস্ট এরকম নাড়া দিয়ে দিব, ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব আমরা এখন।
শাহনাজ আপু, আপনি নিশ্চয়ই জানেন RFL gas স্টোভে উন্নত মানের বেকেলাইট সম্মিলিত নব থাকায় তাপে সহজে গলে না। RFL gas স্টোভের আরও একটি দারুণ ফিচার হলো এতে আছে স্টেইনলেস স্টিল বার্নার সাপোর্ট, আর এর কারণে বার্নারের নিচে কিন্তু মরিচা ধরে না।
এটা আমাদের গৃহিণীদের জন্য অনেক বেশি ভালো, যেটা হচ্ছে আমাদের কিচেন যদি মানে তেল চিটচিট থাকে বা যদি জং ধরে সেক্ষেত্রে কিন্তু আমাদের রান্না করতেও ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না একদমই। আরও দারুণ ব্যাপার হলো সায়েন্টিফিক নজেল এবং 100% ব্রাশ বার্নার ব্যবহার হওয়ার কারণে সমানভাবে দ্রুত তাপ ছড়িয়ে পড়ে, তাই গ্যাস বাঁচে, টাকাও বাঁচে।
এখন যেটা করব আমরা, অনেক সুন্দর ফুলে আসছে না একদম, হ্যাঁ বড় বড় হয়ে আসছে, বাহ।
কি সুন্দর দেখাচ্ছে।
এখন উপর থেকে আমরা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা এখন দিলে এটা স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে।
আচ্ছা, আপনি যে পদ্ধতি আজকে আমাদেরকে শিখিয়ে দিলেন সেই পদ্ধতি দিয়ে কিন্তু আমরা খুব সহজে ঘরেই রসমালাই তৈরি করতে পারবো।
আর হচ্ছে এটা কিন্তু ইনস্ট্যান্ট ঘরে গেস্ট আসলে কিন্তু বসিয়ে রেখেও করা যাবে, তাই না?
হ্যাঁ,
আমি উপর থেকে একটু বাদাম কুচি এখান থেকেও দিয়ে দিচ্ছি। এবার আমরা ঢাকনাটা দিয়ে জাস্ট একটু মিডিয়াম হিটে 5 মিনিট কুক করব।
ওকে। আচ্ছা শাহনাজ আপু, আমরা একটু দেখে নেই তো কি অবস্থা। কি সুন্দর।
একদম আমরা চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এটা মিনিমাম 2 ঘন্টা আমরা রেখে দিব। তারপর এটা হচ্ছে ঠান্ডা করে আমরা খাবো।
আচ্ছা,
যেহেতু আমাদের সময় স্বল্পতা, আমরা এখন এটাই সার্ভ করব।
সার্ভ করছি। দর্শকরা শুনে নিয়েছেন এবং নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই অবস্থায় ঢাকনা দিয়ে 2 ঘন্টা অপেক্ষা করতে হবে, কিন্তু আমরা সরাসরি সার্ভিং এ চলে যাচ্ছি।
এখন এটা খাওয়া যাবে গরম, কোনো প্রবলেম হবে না, যেহেতু মিষ্টিগুলো কিন্তু অনেক ফুলে উঠেছে এবং অনেক স্পঞ্জি হয়েছে,
কি সুন্দর হয়েছে। হ্যাঁ, আর আমার সার্ভিং বোলটা কেমন হয়েছে?
খুব সুন্দর। আর এটা যত বেশি এখন ঠান্ডা হবে তত এটা কিন্তু অনেক ঘন হয়ে যাবে, কারণ এখানে আমরা গুঁড়ো দুধ ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো মিষ্টি আইটেমই তো যত ঠান্ডা হয় তত স্বাদ বাড়ে, তাই না?
স্বাদ বাড়ে।
উপর থেকে আমরা দিয়ে দিব পেস্তা বাদাম, কাঠবাদাম কুচি, কিশমিশ তো থাকবেই।
কি যে দারুণ দেখাচ্ছে।
আর জাফরানের তো কোনো জুড়িই নেই।
হ্যাঁ,
এই যে তৈরি হয়ে গেল আমাদের গরম গরম রসমালাই।
অনেক ধন্যবাদ আপু। রসমালাই তৈরি করা এত সহজ, সেটা আজকে দর্শকরা জেনে গেল যে ঐতিহ্যকে ধারণ করা কিন্তু খুব কঠিন কাজ নয়। প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন আমরা তৈরি করে ফেললাম বাংলাদেশের ঐতিহ্যবাহী রসমালাই। তাহলে চলুন আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি প্রস্তুত প্রণালী। দেখতে কি সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতেও সুস্বাদু হয়েছে, সেটা জানতে আমরা এখন ইফতার পর্যন্ত অপেক্ষা করব। শাহনাজ আপু, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার সাথে খুব চমৎকার সময় কাটলো আজকে। খুব ভালো থাকবেন।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থেকো। এবং ধন্যবাদ দীপ্ত টিভিকে, ধন্যবাদ RFL gas stove রান্নার ঐতিহ্যকে।
রমজানুল মোবারক।
রমজানুল মোবারক।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের RFL gas stove রান্নায় ঐতিহ্য। আশা করছি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। RFL gas stove রান্নায় ঐতিহ্য দেখতে চোখ রাখুন দীপ্ত টিভি এবং দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।